মন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি? ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি? ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা গাধা। ও হতভাগা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতে নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, কুয়োর জল, কলের জল বলে 5 রকম ধর।
ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, খুব তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, যদিও 5টা জল বলে থাকে, আমি এখনই 25টা লিখে দেব।
আগে একটু খাবার জল যদি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল। বুঝিয়ে দিলে যেন জল কটা হয়। গোননি বুঝি?
আজকে না গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, বেশি বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। হ্যাঁ।
ওই বাবা, ওই বাবা, জল মনে হচ্ছে আমার আর খাওয়া হবে না। না, আর জল টল সে কাজ নেই। এগিয়ে যাই, দেখি পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসে পড়েছে যখন, একবার জিজ্ঞাসা করেই দেখা যায়। মশাই, একটু জল মিলবে কোথাও?
কি বলছে? জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়া, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, জল, কল, ফল, তল, বল, মিলের অভাব কি? কাজল, সজল, উজ্জ্বল, জল জল, আখি জল, ছল ছল, আগল, ছাগল, পাগল, কত চাল।
এ দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কিরকম মিল চাচ্ছেন বলুন, কোন ছন্দ? যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব।
ভারী বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিচ্ছু চাইনে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টাই প্রাণ আই ধাই, চাই কিন্তু কোথা গেলে পাই? বল শূদ্র, বল না রে ভাই, যেমন ঠিক মিল তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। বকে বকে মাথা ধরিয়ে দিল। একটু ছায়ায় গিয়ে বিশ্রাম করি।
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেইবার যখন বিষ্টু দাদা ওই পালের সঙ্গে মিল খুঁজে পাচ্ছিল না, তখন নৈপালের মানে কে বলে দিয়েছিল?
দেখো ও গায়ে।
নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা কোথায় গেল? ধুর তেরি।